সো অনেক অনেক শুভকামনা ডায়মন্ড বাজার গোল্ড অ্যান্ড ডায়মন্ডকে, কারণ হচ্ছে এক যুগ পূর্তি হতে যাচ্ছে, তাই না? এক যুগ পূর্তি হতে যাচ্ছে এবং এটা হচ্ছে তাদের ফোর্থ নাম্বার শোরুম এবং আমি প্রথম এসেছি এই শোরুমে আজকে।
জি, একযোগ।
সো আমার আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা রইলো ভাইয়া আপনাকে,
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এবং আমার আসলে খুব ভালো লাগছে। এটা হচ্ছে ওনার মাহফুজ ভাই অসম্ভব ভালো মানুষ। সো ওনার সাথে যখন আমি কথা হয়, আমি প্রথম কথাতেই আসলে গোলা যাই, ভাইয়া খুব সুন্দর করে বলে যে আপু আমি আপনার ফ্যান, আমার কাজ দেখেছে, ভালো লেগেছে। সো তারপরে আমি আসলে না বলতে পারি না যে আচ্ছা ঠিক আছে আসবো, এবং ডেফিনেটলি এসে ভালো লাগছে। অনেক বড় শোরুম এবং অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে। আর যেহেতু এখন বিয়ের সিজন সামনে, সবাই আসলে বিয়ের শপিং করতে আসবে, তো আমি সবাইকে বলবো যে ডায়মন্ড বাজার থেকেই যেন শপিংটা করে বিয়ের জন্য।
আমাদের গোল্ড ডায়মন্ড দুটাই অপশন আছে।
কোশ্চেন? ও, আর এখানে আসলে গোল্ড ডায়মন্ড দুটোই আছে।
আর এক এক জায়গায় আসলে দুটো শপিং করে দেখতে পারবে এখন।
সো হ্যাঁ, এক জায়গায় আসলে মানে যারাই বিয়ের জন্য শপিং করার চিন্তা করছেন, সো ডেফিনেটলি আপনারা চলে আসবেন, কারণ এখানে গোল্ড ডায়মন্ড দুটোই আছে এবং খুবই সুন্দর কালেকশন। সো আমি শিওর যে আপনাদের ভালো লাগবে।
আপু, ডায়মন্ড বাজারে কেন আসবে, কি জন্য আসবে এটা বলতে হবে।
এই যে আমি আপনাকে বললাম যে ডায়মন্ড বাজারের কালেকশন খুব সুন্দর, আর এখানে বিশ্বস্ত একটা বিষয়।
বিশ্বস্ততার ব্যাপার আছে।
দেখেন এখন তো মানে মানুষ যখনই কিনতে যায় একটা বিশ্বস্ত জায়গা থেকে কিনতে যায়, যেন সলিড জিনিসটা হয়, গোল্ড যেন সলিড হয়, ডায়মন্ড যেন সলিড হয়।
হ্যাঁ, জি, লং টাইম একটা ব্র্যান্ড, লং টাইম একটা ব্র্যান্ড।
হ্যাঁ, আর একটা লং টার্ম মানে লং টাইম একটা যে ব্র্যান্ড থাকে, মানুষজন মানে ওই একটা বিশ্বাসের জায়গা থেকেই কিন্তু ওই ব্র্যান্ড থেকে শপিং করে। যেমন আমাকে যদি বলেন, আমি কিন্তু ধরেন কিনতে আসলে যে আমি আগে জানতাম না, বাট আমি এখন যেহেতু জেনেছি ডিটেলস, সো ডেফিনেটলি আমি নেক্সট টাইম শপিং করলে এখান থেকে করবো।
ভাইয়া, আপনি একটু সবাইকে বলে দেন যে আমাদের মেশিন টেস্ট দিয়ে আপনি প্রুফ করে দিতে পারবেন এনি ডায়মন্ড।
ইনশাল্লাহ।
ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে মিমাপুর সামনে আমরা ডায়মন্ড টেস্টিং করে দেখিয়ে দিচ্ছি যে ডায়মন্ড বাজার hundred percent original ডায়মন্ড সেল করছে।
সার্টিফিকেট গুলো দাও। এটাতে সার্টিফিকেট গুলো দাও, সার্টিফিকেট। এটা হলো একটা ডায়মন্ড ডায়মন্ড সিলেক্টর, যেহেতু আপুকে আমি এটা দিচ্ছি, এটা খুব ভালো মানের জিএস কোয়ালিটি। এটা কোয়ালিটি ব্যাপার আছে ডায়মন্ডের ক্ষেত্রে। আমরা অ্যাকচুয়ালি অনেকজনই কোয়ালিটি জানি না, যেহেতু আমাদের বাজুসে একটা নির্ধারণ করে দিচ্ছি, আমরা সর্বনিম্ন আইজে থেকে আমরা শুরু করতে পারবো। ডায়মন্ডের কোয়ালিটি আছে, গ্রেড আছে। তো আমার কোম্পানিটা যেহেতু আমরা লং টাইম এক বছর প্রায় এক যোগ পূর্তি উপলক্ষে আমরা লং টাইম যেহেতু ব্যবসা করে আসতেছি, আমরা জিএস কোয়ালিটি ডায়মন্ডের ডিইএফ জি মানে ভালো মানের কোয়ালিটি আমরা দিচ্ছি। তার জন্য আমরা আজকে একযোগ ফুর্তি আমরা করতে পারতেছি। এবং আমরা যদি সাময়িকের জন্য আসতাম, অবশ্যই আমরা দুই দিন ব্যবসা করে আমরা শোরুমটা গোটাই দিয়ে আমরা চলে যেতাম, চারটা শোরুম আমরা করতে পারতাম। গোল্ড ডায়মন্ড বড় পরিসরে Bashundhara city, Bajaj jewellery park, level seven, block D, shop number D six সেভেনে আমরা আছি। এগুলো আমাদের অ্যাকচুয়ালি সব কিছু অথেন্টিক সার্টিফিকেট করা আছে এবং আমাদের ব্র্যান্ডিং সহকার থাকে। একটা জিনিস আমরা এখানে রেড সিগন্যাল বাজবে, এটা গ্লাসে আমি যখন ধরবো এটা কিছু বাজবে না, এটা তো গ্লাস, এটা কিছু বাজবে না। যখন আমি এটা ধরবো, এটা হচ্ছে একদম ন্যাচারাল ডায়মন্ড আছে, এটা রেড সিগন্যালটা অলরেডি চলে আসছে, সাউন্ডটা এবং রেড সিগন্যালটা চলে আসছে।
সাউন্ডটা আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন।
এটা গোল্ডের একটা নেকলেস দাও, বড় বড়টা।
আমার মা যেমন গোল্ড পছন্দ করে অনেক, আমার মার কাছে যেমন অলওয়েজ মনে হয় গোল্ড কিনলে ওইটা একটা টাকার মতো বিষয় থাকে, আর আমি ডায়মন্ড পছন্দ করি। তো দেখা যায় আমি ডায়মন্ড কিনতে চাই বেশি।
আপু আমাদের কাছে দুটোই আছে, ডায়মন্ড গোল্ড দুটোই আপনি পছন্দ যেহেতু করেন, আপনি দুটোই আপনার জন্য, আপনার জন্য দুটোই আছে।
আর আর ওকে ওকে, তাহলে এখানে যেহেতু দুটোই আছে, লাইক এটা আমার মার জন্য পছন্দ হবে, এটা আমার জন্য এটা, কারণ আমি ডায়মন্ড পছন্দ করি, আমার মা গোল্ড পছন্দ করে।
জি হ্যাঁ, এটা আপনার পছন্দ হবে ডায়মন্ড বাজার থেকে।
আচ্ছা আপু, আর সাকিব ভাইয়ের সাথে নতুন কোনো মুভিতে আপনাকে কি দেখতে পারবো নাকি আবার?
আমি বলে দিচ্ছি। তো thank you ভাইয়া।
Okay, thank you.
আপু, আপনি রুমে বসেন।
এইটা এই সাইডে, এই সাইডে কিছু ডায়মন্ড জুয়েলারি দেখেন।